আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা পোস্টমাস্টার জেনারেলের আমাদের পোস্টাল অপারেটরের যে প্রশ্নটি এসেছিল সেই প্রশ্নটা নিয়ে আমরা পড়াশোনা করব। আমাদের যে কোনো পরীক্ষার জন্য আমাদের জব সলিউশনটা খুবই গুরুত্বপূর্ণ, আর এই Job Solution থেকে আমি আপনাদের জন্য ভিডিও তৈরি করে পড়িয়ে দিচ্ছি, যাতে করে আপনারা ভিডিওটা অন করে শুনে শুনে মুখস্থ করে ফেলতে পারবেন। আপনাদের আর কষ্ট করে বই খুলে কিংবা পিডিএফ খুলে আর পড়ার প্রয়োজন পড়বে না, কারণ আমি ভিডিওতে এমনভাবেই পড়ে দিই। তো চলেন আজকে পড়া আমরা শুরু করে নিই। Do or die, do or die এটাকে আমাদেরকে সিম্পল বানাইতে হবে, কারণ এটা হচ্ছে যেহেতু অর আছে, অর থাকা মানে হচ্ছে এটা আমাদের কম্পাউন্ড সেন্টেন্স, তো এটা আমাদের সিম্পল করতে হবে। সিম্পল আমরা কিভাবে পড়বো? Without doing you will die, without doing you will die. Do or die, make it simple, এটাকে সিম্পল করতে পারবো। Without doing you will die, do or die, make it simple, without doing you will die. What is the adjective form of the word people? মানে পিপল শব্দের অ্যাডজেক্টিভ ফর্ম কি হবে? পপুলাস। পিপল শব্দের অ্যাডজেক্টিভ ফর্ম কি হবে? পপুলাস। পিপল শব্দের অ্যাডজেক্টিভ ফর্ম হবে populous. What is the feminine gender of the word beau? তা হচ্ছে belle. What is the feminine gender of the word beau? হচ্ছে belle, B E double L E, belle. What is the feminine gender of the word beau? মানে বি ই এ ইউ, এটা তার মানে মাস্কিউলিন, তাই না? এটা হচ্ছে মাস্কিউলিন, আর এটা হচ্ছে তাহলে এটা হচ্ছে ফেমিনিন, বেল্লে হচ্ছে feminine feminine. What is the feminine gender of the word beau? তা হচ্ছে masculine, sorry belle. What is the plural form of the word cliff? Cliffs, just s যুক্ত করে দিব। What is the plural form of the word cliff? C L I double F, cliff, এর সাথে জাস্ট এস যুক্ত করে এটাকে আমরা প্লুরাল করতে পারবো। What is the plural form of the word cliff? তা হচ্ছে cliffs. Which one is an example of indefinite pronoun? Nobody. Which one is an example of indefinite pronoun? Nobody. Which one is an example of indefinite pronoun? Nobody. Turn down the sound of the radio. Turn down the sound of the radio. Turn down the sound of the radio. Mahbuba began to lay about Sheila in anger. Mahbuba began to lay about Sheila in anger. Mahbuba began to lay about Sheila in anger. I have no pen. এখানে নো ওয়ার্ডটা, যে নো ওয়ার্ডটা কি হবে? তো দেখেন পেন কি? পেন হচ্ছে আমাদের নাউন, আর নাউনের পূর্বে যেটা বসে সেটাকে আমরা জানি সেটা হচ্ছে আমাদের অ্যাডজেক্টিভ, ঠিক আছে? কিন্তু এখানে আমাদের কোনো অপশনে অ্যাডজেক্টিভ নাই, সো এটা আমরা স্কিপ করে যাব। তবে আমাদের জানতে হবে যে নাউনের আগে যেটা বসে সেটা হচ্ছে আমাদের adjective.
The phrase de facto is from of the language Latin. The phrase de facto is from the language Latin. The phrase de facto is from the language Latin. When he came, I started. Here এই যে আন্ডারলাইনটা কি ক্লজ? আচ্ছা, এটা হচ্ছে গিয়ে অ্যাডভার্বিয়াল ক্লজ। এখন এটা আমরা কিভাবে মাথায় রাখবেন? দেখেন এই যে যে অংশটুকু যেটা হচ্ছে গিয়ে আমাদের দাগ দেওয়া অংশ, প্রথমে আমরা চেষ্টা করবো এটাকে ইট দিয়ে পরিবর্তন করতে, মানে এইটার জায়গায় এই এই জায়গাটাতে জাস্ট it বসায় নেব। দেখবো যে এই যে এই পুরাটাতে আমাদের যেই অর্থটা দিচ্ছে ইট বসেও আমাদের সেম অর্থ দিচ্ছে কিনা। দেখেন আমরা একটু দেখি, when he came I started, এটাকে যদি আমি বলি ইট I started, এটা কি মিলে? মিলে না। যদি মিলতো তাহলে এটা হয়তো হচ্ছে নাউন ক্লজ, ঠিক আছে, যদি মিলতো। যেহেতু মিলে নাই সো এটা হচ্ছে না, আমাদের নাউন ক্লজ হচ্ছে না। আচ্ছা, এরপর আমরা দেখব যে আমাদের এই যে এই আন্ডারলাইন অংশটুকু দিয়ে মানে এটার কোনো অবস্থা অবস্থা বোঝাচ্ছে না, মানে I started কোনো অবস্থা এই অংশটুকু বোঝাচ্ছে কিনা, মানে I started যে অংশটুকু এটার কোনো অবস্থা, দোষ গুণ অবস্থা, সেটা এই আন্ডারলাইনটুকু অংশের মাধ্যমে বোঝাচ্ছে কিনা, সেটা কি হচ্ছে? হচ্ছে না। তার মানে সেটা অ্যাডজেক্টিভ ক্লজও না। সো যখন নাউন ক্লজ হচ্ছে না, আমাদের অ্যাডজেক্টিভ ক্লজ হচ্ছে না, আমাদের একটা ক্লজই অবশিষ্ট থাকতেছে, সেটা হচ্ছে আমাদের অ্যাডভার্বিয়াল ক্লজ। সো এটাই হচ্ছে আমাদের এই জন্য answer. When he came I started, এটা হচ্ছে আমাদের adverbial clause. When he came I started, when he কেমটা হচ্ছে আমাদের adverbial clause. We ought to have saved our environment, এটাকে প্যাসিভ করতে হবে। Our environment ought to have been saved. We ought to have saved our environment. Our environment ought to have been saved. We ought to have saved our environment, এটাকে প্যাসিভ করতে হবে। Our environment ought to have been saved. What is the study of religion is called theology? মানে রিলিজিয়ন নিয়ে বা ধর্ম নিয়ে যে বিদ্যা বা পড়াশোনা সেটাকে থিওলজি বলে। What is the study of religion is called theology. What is the study of religion is called theology. Who has written by play Volpone? Ben Jonson. Volpone যে প্লেটা সেটা কে লিখেছেন? Ben Jonson. Volpone, V O L P O N E, Volpone, এই যে প্লেটা বা নাটকটা সেটা লিখেছেন বেন জনসন। ভলপন লিখেছেন Ben Jonson. A free a person free from national prejudices looking at the world at, as his own is called cosmopolitan. A person free from national prejudices looking at the world as his own is called cosmopolitan. A person free from national prejudices looking at the world as his own is called cosmopolitan.
The synonym for obdurate, এটা হচ্ছে স্টাবার্ন। অবডুরেট মানে হচ্ছে অবাধ্য, তো স্টাবার্ন মানে হচ্ছে জেদি, তো জেদি মানেও দিয়ে মানে অবাধ্যই বোঝায়। সো অবডুরেট, অবডিউরেটের সিনোনিম হচ্ছে স্টাবার্ন, অবডিউরেটের সিনোনিম হচ্ছে স্টাবার্ন। মোজাম্বিকের রাজধানীর নাম কি? মাপুতো। মোজাম্বিকের রাজধানীর নাম কি? মাপুতো। মোজাম্বিকের রাজধানীর নাম কি? মাপুতো। নেপোলিয়ন বোনাপার্টের জন্মস্থান কোথায়? কর্সিকা। নেপোলিয়ন বোনাপার্টের জন্মস্থান কোথায়? কর্সিকা। নেপোলিয়ন বোনাপার্টে নেপোলিয়ন নেপোলিয়ন বোনাপার্টের জন্মস্থান কোথায়? কর্সিকা। সাংস্কৃতিক বিপ্লব কোথায় সংঘটিত হয়? চীন। সাংস্কৃতিক বিপ্লব কোথায় সংঘটিত হয়? চীন। সাংস্কৃতিক বিপ্লব কোথায় সংঘটিত হয়? চীন। An antonym of vertex is throw. An antonym of vertex is throw. An antonym of vertex is throw. Correct spelling sovereignty, তো এটা হবে হচ্ছে গিয়ে এটা। সো এটাকে আপনারা এই যে sover, S O V E R E, S O V E R, sover, sover N T, এই যে E I G N T Y N T, sover, S O V E R sover N T E I G N T Y N T, sover, S O V E R sover N T E I G N T Y N T, sovereignty. এটা হচ্ছে আমাদের কারেক্ট স্পেলিং। বিশ্ব তামাক মুক্ত দিবস কোনটি? একত্রিশ মে। বিশ্ব তামাক মুক্ত দিবস কোনটি? একত্রিশ মে। বিশ্ব তামাক মুক্ত দিবস কোনটি? একত্রিশ মে। প্রশান্ত মহাসাগরের আকৃতি কিরূপ? ত্রিভুজের মতো। প্রশান্ত মহাসাগরের প্রশান্ত মহাসাগরের আকৃতি কিরূপ? ত্রিভুজের মতো। প্রশান্ত মহাসাগরের আকৃতি কিরূপ? ত্রিভুজের মতো। The man said good morning my friends, এখানে এটার ইনডাইরেক্ট স্পিচ হবে the man wished his friends good morning. The man said good morning my friends. The man wished his friends good morning. The man said good morning my friends. The man wished his friends good morning. During our walk along the beach, we noticed the surfing reflections on the uh, এটা হবে হচ্ছে undulating surface of the water. এগুলো আসলে আমাদের ওয়ার্ড মিনিং জানতে হবে, ওয়ার্ড মিনিং ছাড়া আমরা এগুলো করতে পারবো না। So during our walk along the beach, we noticed that surfing reflections on the undulating surface of the water. বাংলাদেশের ডাক বিভাগের সার্কেল কয়টি? পাঁচটি। বাংলাদেশের ডাক বিভাগের সার্কেল কয়টি? পাঁচটি। বাংলাদেশের ডাক বিভাগের সার্কেল কয়টি? পাঁচটি। বাংলাদেশের সংবিধানের অভিভাবককে সুপ্রিম কোর্ট। বাংলাদেশের সংবিধানের অভিভাবককে সুপ্রিম কোর্ট। বাংলাদেশের সংবিধানের অভিভাবককে সুপ্রিম কোর্ট। নিকারাগুয়া কোন মহাদেশের অন্তর্গত? উত্তর আমেরিকা। নিকারাগুয়া কোন মহাদেশের অন্তর্গত? উত্তর আমেরিকা। নিকারাগুয়া কোন মহাদেশের অন্তর্গত? উত্তর আমেরিকা।
বাংলাদেশের প্রথম টেস্টে কোন ক্রিকেটার শত রানের অনবদ্য ইনিংস খেলেন? বুলবুল। বাংলাদেশের প্রথম টেস্টে কোন ক্রিকেটার শত রানের অনবদ্য ইনিংস খেলেন? বুলবুল। বাংলাদেশের প্রথম টেস্টে কোন ক্রিকেটার শত রানের অনবদ্য ইনিংস খেলেন? বুলবুল। কোনটি আয়তনের দিক দিয়ে বৃহত্তম মুসলিম প্রধান দেশ? কাজাখস্তান। কোনটি আয়তনের দিক দিয়ে পৃথিবীর বৃহত্তম মুসলিম প্রধান দেশ? কাজাখস্তান। কোনটি আয়তনের দিক দিয়ে বৃহত্তম মুসলিম মুসলিম প্রধান দেশ? কাজাখস্তান। এটা কিন্তু মাথায় রাখতে হবে যে আয়তনের দিক দিয়ে, হ্যাঁ আয়তনের দিক দিয়ে হচ্ছে আমাদের দ্বিতীয় স্থানে আছে হচ্ছে কাজাখস্তান মুসলিম দেশ হিসেবে পৃথিবীতে। The Romantic Age in English literature began with the publication of Preface to Lyrical Ballads. The Romantic Age in English literature began with the publication of Preface to Lyrical Ballads. The Romantic Age in English literature began with the publication of Preface, Preface to Lyrical Ballads. Bapu কার উপাধি? মোহনদাস করমচাঁদ গান্ধী। বাপু কার উপাধি? মোহন মোহনদাস করমচাঁদ গান্ধী। বাপু কার উপাধি? মোহনদাস করমচাঁদ গান্ধী। বাংলাদেশের দ্বিতীয় সাবমেরিন ক্যাবল ল্যান্ডিং স্টেশন কোথায় অবস্থিত? তা হচ্ছে কুয়াকাটা, পটুয়াখালী। বাংলাদেশের দ্বিতীয় সাবমেরিন ক্যাবল ল্যান্ডিং স্টেশন কোথায় অবস্থিত? কুয়াকাটা, পটুয়াখালী। বাংলাদেশের দ্বিতীয় সাবমেরিন ক্যাবল ল্যান্ডিং স্টেশন কোথায় অবস্থিত? কুয়াকাটা, পটুয়াখালী। বাংলাদেশের সর্বশেষ কততম জনশুমারি অনুষ্ঠিত হয়? ষষ্ঠ। বাংলাদেশের সর্বতম সর্বশেষ কততম জনশুমারি অনুষ্ঠিত হয়? ষষ্ঠ। বাংলাদেশের সর্বশেষ কততম জনশুমারি অনুষ্ঠিত হয়? ষষ্ঠ। চর্যাপদ কত সালে আবিষ্কৃত হয়? উনিশশো সাত সালে। চর্যাপদ কত সালে আবিষ্কৃত হয়? উনিশশো সাত সালে। চর্যাপদ কত সালে আবিষ্কৃত হয়? উনিশশো সাত সালে। কেন পান্থ ক্ষান্ত হও হেরি দীর্ঘপথ কার লেখা? কৃষ্ণচন্দ্র মজুমদার। কেন পান্থ ক্ষান্ত হও হেরি দীর্ঘপথ কার লেখা? কৃষ্ণচন্দ্র মজুমদার। কেন পান্থ ক্ষান্ত হও হেরি দীর্ঘ পথ কার লেখা? কৃষ্ণচন্দ্র মজুমদার। পরাদি মহাভারত খ্যাত গ্রন্থের অনুবাদকের নাম কি? কবীন্দ্র পরমেশ্বর। পরাদি মহাভারত খ্যাত গ্রন্থের অনুবাদকের নাম কবীন্দ্র পরমেশ্বর। পরাদি মহাভারত খ্যাত গ্রন্থের অনুবাদকের নাম কবীন্দ্র পরমেশ্বর। সন্ধি সাধিত শব্দ পরস্পর কোন ধরনের সন্ধির দৃষ্টান্ত? নিপাতনের সিদ্ধ। পরযোগ পর, এটার হবে হচ্ছে কি যে পর যোগ পর, এটা হচ্ছে গিয়ে মানে আমাদের মানে যখন আমরা বিশ্লেষণ করব। আর আমাদের পরস্পর হচ্ছে গিয়ে নিপাতনের সিদ্ধ সন্ধি। পরযোগ পর পরস্পর, এটা হচ্ছে আমাদের নিপাতনের সিদ্ধ সন্ধি। কোন সন্ধিটি নিপাতনের সিদ্ধ সিদ্ধ? এই যে পরযোগ পর পরস্পর।
চৌহদ্দি শব্দটি কোন ভাষার শব্দ কোন ভাষার শব্দ মিলে হয়েছে? সংস্কৃত প্লাস আরবি। চৌহদ্দি শব্দটি কোন কোন ভাষার শব্দ মিলে হয়েছে? সংস্কৃত প্লাস আরবি। চৌহদ্দি শব্দটি কোন কোন ভাষার শব্দ মিলে হয়েছে? সংস্কৃত ও আরবি। কোন প্রকল্পের মাধ্যমে রোহিঙ্গাদের ভাষান্তরে বসবাসের উপযোগী করে তোলা হয়? আশ্রয়ন তিন। কোন প্রকল্পের মাধ্যমে রোহিঙ্গাদের ভাষান্তরে বসবাসের উপযোগী করে তোলা হয়? আশ্রয়ন তিন। কোন প্রকল্পের মাধ্যমে রোহিঙ্গাদের ভাষান্তরে বসবাসের উপযোগী করে তোলা হয়? আশ্রয়ন তিন। বাংলাদেশের নদী গবেষণা ইনস্টিটিউট কোথায়? ফরিদপুরে। বাংলাদেশের নদী গবেষণা ইনস্টিটিউট কোথায়? ফরিদপুরে। বাংলাদেশের নদী গবেষণা ইনস্টিটিউট কোথায়? ফরিদপুরে। সদ্যজাত শব্দের শুদ্ধ সন্ধিবিচ্ছেদ কোনটি? সদ্য যোগজাত। সদ্যজাত শব্দের শুদ্ধ সন্ধিবিচ্ছেদ সদ্য যোগজাত। সদ্যজাত শব্দের শুদ্ধ সন্ধিবিচ্ছেদ সদ্য জফলা বিসর্গ যোগজাত। পূর্বাশা পত্রিকার সম্পাদক কে ছিলেন? সঞ্জয় ভট্টাচার্য। পূর্বাশা পত্রিকার সম্পাদক কে ছিলেন? সঞ্জয় ভট্টাচার্য। পূর্বাশা পত্রিকার সম্পাদক কে ছিলেন? সঞ্জয় ভট্টাচার্য। কোনটি বাগধারা বোঝায়? শিরে সংক্রান্তি। এটি বাগধারা মানে এগুলোর মধ্যে আসলে কোনটা বাগধারা, সেটা হচ্ছে একমাত্র শিরে সংক্রান্তি হচ্ছে আমাদের বাগধারা। টাটি খানাখানি কোন পদকে নির্দেশ করে? পদাশ্রিত নির্দেশক। টাটি খানাখানি কোন পদকে নির্দেশ নির্দেশ করে? পদাশ্রিত নির্দেশক। আচ্ছা, সবগুলি বানান অশুদ্ধ আমাদের খুঁজতে হবে। তো অশুদ্ধ আসলে দেখার থেকে আমাদের শুদ্ধটা দেখা বেশি গুরুত্বপূর্ণ, মানে শুদ্ধটা জানা বেশি গুরুত্বপূর্ণ। সো আমরা দেখি যে অনুর্বর বানানে আমাদের নয়ের দন্ত ন ব্যবহৃত হবে এবং সেখানে দীর্ঘকার হবে অনুর্বর। ঊর্ধ্বগামীতে দীর্ঘাউ, তারপরে হচ্ছে গিয়ে ময় দীর্ঘইকার, শুদ্ধ শুদ্ধিতে হচ্ছে আমাদের জফলা আছে এবং রস্বইকার। ভুড়ি ভুড়িতে আমাদের দুটা ভুড়িতেই হচ্ছে আমাদের দীর্ঘকার এবং রয় রস্বইকার। ভুড়িওয়ালাতেও আমাদের ভুড়ি, এখানে হচ্ছে ভয় দীর্ঘকার এবং ডয় শূন্য র, নয়তো বয় শূন্য র। ভুড়ি ভুড়িতে বয় শূন্য র, কিন্তু ভুড়িওয়ালাতে আমাদের ঢয় শূন্য র। তারপর হচ্ছে রানীতে আমাদের রস্বইকার রানী, বিকিরণে দুইটা বিকিতেই হচ্ছে আমাদের রস্বইকার এবং মূর্ধন্য, আর দূরতিক্রমতে দয়ের নিচে রস্যকার, তয় রস্বইকার আর ম জফলা। সো এগুলো হচ্ছে আমাদের শুদ্ধ বানান। আর যেহেতু এটাতে আমরা অশুদ্ধ পাচ্ছি, সো আমাদের অ্যান্সার হবে এটা। উপসর্গের সঙ্গে প্রত্যয়ের পার্থক্য, উপসর্গ থাকে সামনে, প্রত্যয় থাকে পিছনে। উপসর্গের সাথে প্রত্যয়ের পার্থক্য, উপসর্গ থাকে সামনে, প্রত্যয় থাকে পিছনে। উপসর্গের সঙ্গে প্রত্যয়ের পার্থক্য, উপসর্গ থাকে সামনে আর প্রত্যয় থাকে পিছনে। শাক্ত পদাবলীর জন্য বিখ্যাত রামপ্রসাদ সেন। শাক্ত পদাবলীর জন্য বিখ্যাত বিখ্যাত রামপ্রসাদ সেন। শাক্ত পদাবলীর জন্য বিখ্যাত রামপ্রসাদ সেন। দেয়াসিনী কথাটির অর্থ কি? দেবকন্যা। দেয়াসিনী কথাটির অর্থ কি? দেবকন্যা। দেয়াসিনী কথাটির অর্থ কি? দেবকন্যা। মধ্যযুগের বাংলা সাহিত্যে কোন ধর্ম প্রচারকের প্রভাব অপরিসীম? তা হচ্ছে শ্রী চৈতন্য দেব। মধ্যযুগের বাংলা সাহিত্যে কোন ধর্ম প্রচারকের প্রভাব অপরিসীম? শ্রী চৈতন্যদেব। মধ্যযুগের বাংলা সাহিত্যে কোন ধর্ম প্রচারকের প্রভাব অপরিসীম? শ্রী চৈতন্যদেব। কোনটি ধনাত্মক শব্দের উদাহরণ? টুপটাপ। কোনটি ধনাত্মক শব্দের উদাহরণ? টুপটাপ। কোনটি ধনাত্মক শব্দের উদাহরণ? টুপটাপ। ব্যক্ত শব্দের বিপরীতার্থক শব্দ কোনটি? গুঁড়ো। ব্যক্ত শব্দের বিপরীতার্থক শব্দ হচ্ছে গুঁড়ো। ব্যক্ত শব্দের বিপরীতার্থক শব্দ গুঁড়ো। বাংলা কৃত প্রত্যয় সাধিত শব্দ কোনটি? মোড়ক। বাংলা কৃত প্রত্যয় সাধিত শব্দ কোনটি? মোড়ক। বাংলা কৃত প্রত্যয় সাধিত শব্দ মোড়ক। সান্ধ্য ভাষা কোন সাহিত্য সাহিত্যকর্মের সঙ্গে যুক্ত? চর্যাপদ। সন্ধ্যা ভাষা, সরি সান্ধ্য না, সন্ধ্যা। সন্ধ্যা ভাষা কোন সাহিত্যকর্মের সঙ্গে যুক্ত? চর্যাপদ। সন্ধ্যা ভাষা কোন সাহিত্যকর্মের সঙ্গে যুক্ত? চর্যাপদ। বাংলাদেশের গ্রাম থিয়েটারের প্রবর্তককে? সেলিম আলদীন। বাংলাদেশের গ্রাম থিয়েটারের প্রবর্তককে? সেলিম আলদীন। বাংলাদেশের গ্রাম থিয়েটারের প্রবর্তককে? সেলিম আলদীন। সো আজকের প্রশ্নটা এখানেই শেষ করছি। নেক্সট পর্ব দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওটা লাইক দিবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এছাড়া ফেসবুক পেজ আছে, চ্যানেল অ্যাবাউট সেকশনে ফেসবুক পেজে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে ফেসবুকে লাইক দিয়ে দিবেন, তাহলে ফেসবুক থেকে আপনারা ভিডিওগুলো দেখতে পাবেন।